এই পুডিংটা যখনই আমি খেয়েছি আমি প্রথমেই বলেছি এত স্বাদ কেন? তো আমি গ্যারেন্টি করে বলবো, আপনারা যখনই এটি বানিয়ে খাবেন আমার মতো আপনারাও এটা বলবেন, এত অল্প উপকরণে এত স্বাদের পুডিং কী করে হয়। বিশেষ দিনে এই পুডিংটা আপনি রাখতে পারেন, তাতে করে যে খাবারের যে গুণগত মান সেটা নিয়ে আপনাকে আর ভাবতে হবে না। তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি গাজর। গাজরটা আগেই গ্রেট করা ছিল, যেটা আমি গ্রেট করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সামান্য একটু ভাপিয়ে নিয়েছিলাম। 3 কাপ পরিমাণ গাজর একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি আর সাথে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধ নিয়ে এটা জাল করে নিব। দুধটা আগের থেকে সামান্য একটু জাল করা থাকলেও সমস্যা নেই, তবে ঘন দুধ হওয়ার দরকার নেই। তারপর আমি চুলায় কম আঁচে এটা বসিয়ে রেখেছি। এটা দুধের সঙ্গে জাল হচ্ছে বিদায় দুধটা বলক এসে পড়ে যেতে পারে, কিন্তু সারাক্ষণ নাড়াচাড়া করা আসলেই সম্ভব হয় না। আপনি চাইলে এটার উপরে একটা কাঠি কিংবা একটা চামচ যদি আপনি খুন্তি এভাবে রেখে দেন, আমি যেভাবে রেখেছি, তাহলে আপনি কম আঁচে এটা দিয়ে রাখতে পারেন এবং অন্যান্য কাজও করে নিতে পারেন। আমি ইতিমধ্যে 3/4 কাপ চিনি দিয়ে দিয়েছি। এটা অনেকটা সেদ্ধ হওয়ার পর চিনিটা দিয়েছি। চিনি দিয়ে আমি জাল দিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর ভালো করে জাল করে নিলে দুধের মধ্যে একটা কনডেন্স মিল্কের একটা ভাব চলে আসে, একটু ঘন হয়ে যায়, যেটা খেতে আরও ভালো লাগবে, পানিশে ভাবটা থাকবে না। অনেকটাই ঘন হয়ে এসছে। এদিকে একটি বাটিতে 2 টেবিল চামচ আগার আগার, 4 টেবিল চামচ দুধের সঙ্গে আমি একটু মিশিয়ে নিয়ে নিচ্ছি। এবার আমি এটি এক সাইডে কিছুক্ষণের জন্য রেখে দেব। এদিকে সেই গাজরের মিশ্রণের মধ্যে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। কিছুটা ঠান্ডা করে নিয়ে আমি ব্লেন্ড করব বলে এটাকে চুলা বন্ধ করে রেখে দিয়েছিলাম। ব্লেন্ড করে নিয়েছি, খুবই মসৃণ একটা ব্লেন্ড হয়েছে। এবার আমি এটিতে সে আগার আগারের যে মিশ্রণটা সেটা আমি ঢেলে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর চুলাটা অন করে দিয়ে এটাকে নাড়াতে নাড়াতে জাল দিতে থাকবো। এ অবস্থাতে সারাক্ষণ নাড়াতে থাকবো, কারণ আগার আগার দেওয়ার পর এটা নিচের দিকটা বেশ জমে আসবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে এটাকে জাল করে নেব। আপনারা চাইলে এই অবস্থাতে কালারও মিশাতে পারেন। আমি সামান্য একটু ফুড অরেঞ্জ কালার মিশিয়েছি। এবার আমি আগে থেকে তেল ব্রাশ করে নেওয়া একটি মোল্ডে গরম গরম অবস্থায় ঢেলে নিচ্ছি। একটু ট্যাপ করে নিব খুব সহজে সমানভাবে সেট হয়ে যাওয়ার জন্য। উপর দিকটা স্প্যাচুলার সাহায্যে একটু ছড়িয়ে দিয়েছি। তারপর এটাকে নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে ডিপ ফ্রিজে কয়েক ঘন্টার জন্য রেখে দিব। খুব সুন্দরভাবে জমে গেছে এবং সাইড থেকে একটু টেনে টেনে নিলেই খুব সহজে এটা আলাদা হয়ে যাবে। এবার আমি এটা ডিমোল্ড করে নিচ্ছি। সত্যি এটা এতটা ইউনিক, এতটা সুস্বাদু, মানে এটা এত কম খরচে এত সুস্বাদু একটা ডেলিভারি আমি আসলে বোঝাতে পারবো না। আমি কেটে দেখাচ্ছি, এটা ভীষণ রিফ্রেশিং।
আমার মেয়ে তো এটা ভীষণ পছন্দ করেছে।
হ্যাঁ, আমি এটা ভীষণ পছন্দ করেছি।
খাবেন যখন রান্না হোক আয়ের মাধ্যম।
ভালো চাই খান, রান্না হোক আয়ের মাধ্যম।
আল্লাহ হাফেজ।